নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সকালবেলা ছেলে স্কুল চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ওলের ডাঁটা রান্না করব, সেটাই কেটে গরম জলে ফুটাতে দিয়েছি যাতে একটুখানি ফুটে সিদ্ধ হয়ে যায়, তারপরে রান্না করব। আজকে ওলের ডাঁটাটা বেশ ভালোই ছিল, কারণ আমি কাটার সময় একটু হাত চুলকাইনি আমার। আর মা যখনই ওলের ডাঁটা কাটে মায়ের হাত চুলকায়, তাই আমি ওলের ডাঁটাটা কাটি। অন্যান্যবার একটু একটু চুলকালেও আজকে কিন্তু একটুও হাতটা চুলকায়নি। আজকে ওলের ডাঁটা রান্না হবে, তার সাথে লোটে মাছ রান্না হবে। ফ্রিজে বেশ কদিন ধরেই লোটে মাছ ছিল, ভাবলাম এটাকে আজকে একটু রান্না করে নিই। আর এই রান্নাগুলো বসিয়ে দিয়ে সুব্রতর টিফিনটা দেব, দিয়ে তারপরে আমি জোগাড় করব রান্নার। যেহেতু সুব্রতর টিফিনটা দেওয়া না হলে না আমি কোনো কিছুই সামলে করে উঠতে পারি না। ওর টিফিনটা দেওয়া হয়ে গেলে আমার এদিকে রান্নাঘরের কাজগুলো আমি কমপ্লিট করতে পারি। ওলের ডাঁটাটা নারকেল দিয়ে খেতে খুব ভালো লাগে, সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, তবে আজকে নারকেল আছে ঘরে, তাই নারকেল দিয়েই রান্না করব। চিংড়ি মাছ আর নারকেল দিয়ে ওলের ডাঁটা আমাদের বাড়িতে সবাই খুব খুব ভালো খায়, তাই জন্যেই এটা রান্না করব। দুদিন আগেই ওলের ডাঁটাটা কিনেছিলাম, আর বেশি দিন ঘরে রাখা যাবে না, তাই জন্যে ওলের ডাঁটাটা আজকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে না যাব হচ্ছে হলো একটা তুলসীর বেদি কিনবো। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল একটা তুলসীর বেদি কেনার, কিন্তু কিছুতে কেনাই হচ্ছে না। আজকে সুব্রতকে বললাম তুমি আমার সাথে যাবে, দুজনে মিলে গিয়ে কিনে নিয়ে আসবো। একা একা তো কিনে নিয়ে আসা সম্ভব না, তাই জন্যে সুব্রতকে রাজি করিয়েছি যাতে ও আর আমি দুজনে গিয়ে জিনিসটা কিনে নিয়ে আসতে পারি। একা একা গিয়ে কিনে নিয়ে আসা সম্ভব না, তাই জন্যেই দুজনে একসাথে যাব। আর মা এদিকে তাল জাল দিতে বসিয়ে দিয়েছে। সুব্রত আর মা ভীষণ তাল খেতে ভালোবাসে, আর তাল জাল দিতে না বেশ অনেকটা টাইম সময় লাগবে, তাই মা তালটা জাল দিতে বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে তো রান্না করছি। আর অল্প একটু লোটে মাছের ভাবছি কি আজকে ঝুড়ো করব। আমি অন্যান্য সময় না লোটে মাছ ফ্রাইটা খেতেই বেশি ভালোবাসি, শুধু আমি না, আমার বাড়ির সবাই লোটে ফ্রাইটাই ভালো খায়। মাঝে মাঝে লোটে মাছের হালকা করে কষা করে একটু রান্না করি, কিন্তু আজকে ঝুড়ো রান্না করব। প্রথমবার ঝুড়োটা রান্না করব, দেখা যাক কেমন হয়। আর বারান্দায় এসে দেখলাম কি বলতো, মা তাল গুলছে, আর একটা তাল দিয়ে বড়া হবে, তাই জন্য মা সেই তালটা গুলছে। আর আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। ঘরের বিছানাপত্র পরিষ্কার করে ঘর মুছে রেখে গেছিলাম, ঘরটা শুকিয়ে গেছে, এখন জানালাগুলো দিয়ে দিচ্ছি, কারণ বাইরে বেরালে যখন তখন বৃষ্টি আসছে, বিছানাটা ভিজে যেতে পারে, তাই জন্যেই জানালাগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরাবো। আর ছেলের পড়তে যাওয়া আছে, তাই জন্য ওকে সাথে করে নিয়ে একেবারে বেরাবো, তাহলে আমাদের সুবিধা হবে। ও পড়তে যাবে আর আমরা দোকান থেকে জিনিসটা নিয়ে আসতে পারবো। আর দুপুরবেলা গেলে দোকান একটু ফাঁকাও থাকে, দু চারটে জিনিস ভালোভাবে দেখা যায়, তাই জন্যেই একটুখানি দুপুর দুপুর বেরাবো, তাতে সুবিধা হবে। আর আমাদের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট, ছেলে স্কুল থেকে চলে এসছে। ও আর আজকে ওর স্কুল না একটার সময় ছুটি হয়ে গেছে, অন্যান্য দিন দুটোর সময় ছুটি হয়, আজকে একটার সময় ছুটি হয়ে গেছে, তাই ও একটু তাড়াতাড়ি বাড়ি এসছে। ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, আর এখন আমরা বেরাবো। সুব্রত গাড়ি বাইরে বের করে নিয়েছে, আমরা তিনজনে মিলে যাব।
এইদিকে সব বাড়িগুলো বেশ সুন্দর।
ছেলেকে পড়তে দিয়ে আমরা চলে এসেছি দোকানে। এর আগে দুটো দোকানে গেছিলাম, দোকানগুলো বন্ধ ছিল, তারপরে এই দোকানটা এসেছি। এই দোকানে বেশ কটা দেখলাম তুলসী বেদি, কিন্তু তার মধ্যে আমার যেগুলো যেটা পছন্দ হচ্ছে সেইটা ভিতরটা দেখেছো কীরকম, এর ভিতরে মাটি দিয়ে গাছ লাগানো একটু অসুবিধা। যদি কোনো সময় গাছটা লাগাতে যাই, একটু জায়গা যদি বড় না হয় না, তাহলে গাছ লাগাতে অসুবিধা হয়, মাটি দিতেও অসুবিধা হয়। তাই জন্যে একটু তোমার মাটি দেওয়ার জায়গাটা একটু বড় খুঁজছি, এত ছোট্ট হলে না আমার অসুবিধা। মাঝে মাঝে গাছের চারপাশটা একটুখানি খুঁড়েও দিতে হয়, তাতে গাছ ভালো থাকে। আমি তাই জন্যে যাতে ভিতরে মাটি দেওয়ার জায়গাটা একটু বড় হয় সেরকমই খুঁজছিলাম। তবে এই ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই পাশেগুলো দেখো, এগুলো কিন্তু বড্ড ছোট, আমার খুব একটা বড়ও লাগবে না আর বড্ড ছোটও লাগবে না, মিডিয়াম সাইজের লাগবে, সেই রকমই একটা দেখছিলাম দেখা। আর এইগুলো বেশ ভালো লাগলেও কী বলো তো, এগুলো আমার রাখা যাবে না, যেই জায়গাটা রাখবো সেই জায়গাটা বেশ ছোটো তো, তাই আমাকে বুঝে শুনেই জিনিসটা নিতে হবে। তাই চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তবে এইটা বেশ বড়, এইখানে মাটি দিতেও সুবিধা, গাছ লাগাতেও সুবিধা। কোনো কোনো সময় গাছের চারপাশটা খুঁড়ি দিতে গেলেও কোনো অসুবিধা হবে না, তাই আমার এটাই বেশি পছন্দ হয়েছিল। আর তাই সুব্রতকে বললাম তুমি একটু দেখে নাও, কারণ তুমি দেখে ভালোভাবে ডিসিশান নিয়ে জিনিসটা নিয়ে চলো, যাতে আমাদের অসুবিধা না হয়। কারণ একবার নিয়ে যাওয়ার পর বারবার তো এগুলো পাল্টানো যায় না। আমাদের দুজনেরই না এই দূরের এই বেদি দুটো বেশি পছন্দ হয়েছিল, তুলসী বেদিগুলো। কিন্তু কী বলতো, এই যে এই যে ভিতরটা মাটি দিতে অসুবিধা, সেটাই আমি সুব্রতকে বলছিলাম যে মাটি দিতে অসুবিধা হলে বা গাছ লাগাতে অসুবিধা মুশকিল হয়ে যাবে, আর বারবার এই জিনিস তো পাল্টানো যাবে না, তাই একেবারে দেখে শুনে চিন্তা করেই নিতে হবে।
হলে
আর সুব্রত তাই জন্যে আমার যেটা পছন্দ সেটাই ও দেখছিল। আর আমার এদিকে না রাধাকৃষ্ণের মূর্তি, তারপরে লোকনাথের মূর্তি দেখে খুব পছন্দ ছিল। দোকানে বেশ অনেক ঠাকুরের মূর্তি ছিল, আমার এই কৃষ্ণের মূর্তিটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। পরে কোনো সময় এসে ভালোভাবে দেখব।
আর একটা মূর্তি কিনেও নিয়ে যাব। তবে আজ তুলসী বেদি কিনতে এসেছি, সেটাই নিয়ে যাব। আর আমাদের না এটাই লাস্টে ফাইনাল হয়েছিল যে এটা নিয়ে যাই, এতে মাটি দিতে বা গাছ লাগাতে সুবিধা হবে, তাই এটা নিয়েই বাড়ি ফিরবো। দোকানের দাদা বলছিল দু চার দিন পরে আসেন, তখন আরও স্টক আসবে, দেখে শুনে নিয়ে যান। কিন্তু কি বলো তো, ভাদ্র মাসে বাড়িতে তুলসী বেদি আনা যায় কি যায় না আমি জানি না, আর দু একদিনের মধ্যেই ভাদ্র মাস পড়ে যাবে, তাই জন্য ভাবলাম আজকে যখন এসেছি আজকেই নিয়ে যাই। আর আমার একটু বড় মুখালা বেদি নেওয়ার ইচ্ছে ছিল, সেই জন্যে এটাই যখন বড় দেখলাম তাহলে এটাকেই ফাইনাল করে নিয়েছিলাম। আর সুব্রত বললাম তুমি একটু দেখে নাও যাতে কোনো অসুবিধা না হয়। বাড়িতে গিয়ে দেখলাম একটু প্রবলেম হচ্ছে, তখন আবার বাড়ি থেকে ব্যাক করে নিয়ে আসাটা অসুবিধা। তাই সুব্রত বলছে তুমি ভালোভাবে দেখে নাও। আমি সুব্রত বললাম, সুব্রত আবার দাদাকে বললো আপনি একটু দেখে দিন, ভালোভাবে দেখে শুনে নিয়ে আসাটাই ভালো। সেই জন্যেই দেখে শুনে আমরা এটা পছন্দ করেছি, এবার এটা নিয়ে বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে।